অনলাইনের মাধ্যমে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের ফি পরিশোধ করতে গিয়ে আপনি যদি এই ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। অনলাইনের মাধ্যমে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের ফি পরিশোধ করেছেন এবং হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকাও কেটে নেওয়া হয়েছে, কিন্তু এখানে আপনাকে কোনো চালানের কপি দেওয়া হয়নি কিংবা আপনি এখান থেকে কোনো চালানের কপি খুঁজে পাচ্ছেন না। এই ধরনের সমস্যা যদি আপনাদের কারো হয়ে থাকে, এখান থেকে আপনি কোন পদ্ধতি অবলম্বন করে আপনার চালানটি ডাউনলোড করে নিতে পারবেন এবং হচ্ছে চালানটি আপলোড করে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আজকে মূলত আমি আপনাদের এই বিষয়টি খুব সহজভাবে দেখিয়ে দেব। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওর পরের অংশটুকু কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। এখানে আমি একজন আবেদনকারীর ফি পেমেন্ট করছি এবং হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল লেখা চলে এসেছে। এরপরে এখানে আমাদের চালানের সকল তথ্য চলে আসার কথা, কিন্তু আদৌ এখানে আমরা কোনো চালানের তথ্য পাইনি। এখান থেকে আপনি একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন সামথিং ওয়েন্ট রং, মানে এখানে আমাদের বলছে আমাদের এখানে কিছু একটা ভুল হয়েছে। আদৌ এখানে আমাদের কোনো কিছুতে ভুল হয়নি, কিন্তু তারপরও এই ইন্টারফেসটা কেন আসলো? এই সমস্যাটি হওয়ার কারণ হচ্ছে ইন্টারনেট বাফারিং কিংবা সার্ভার জনিত কোনো কারণে। এখন আপনি কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের এখানে একটি পেমেন্ট আইডি দেওয়া হয়েছে। আমরা এখন এই পেমেন্ট আইডির মাধ্যমে আমাদের চালান ফর্মটি সংগ্রহ করব। আপনারা এখান থেকে এই পেমেন্ট আইডিটি আগে সংগ্রহ করবেন। এরপরে আপনি আপনার ফোন থেকে কিংবা আপনার বাসায় যদি কম্পিউটার ল্যাপটপ থেকে থাকে সেটি ব্যবহার করে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন এবং হচ্ছে ব্রাউজারে গিয়ে গুগল বারে সার্চ করবেন bill pay dot Sonali bank dot com dot B D, এই অ্যাড্রেসটি লিখে আপনি গুগল বারে সার্চ করবেন। আমি আপনাদের সুবিধার্থে এই লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সার্চ করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, সোনালী বিল পেমেন্ট সিস্টেম। এখান থেকে আপনি গভর্নমেন্ট নামে একটি অপশন পেয়ে যাবেন, সেখানে একটি ক্লিক করে দিবেন। এরপরে আপনি এখান থেকে পুলিশ ক্লিয়ারেন্স নামে একটি অপশন পেয়ে যাবেন, সেখানে একটি ক্লিক করে দিবেন। এরপরে আমরা পুলিশ ক্লিয়ারেন্স ফি পেমেন্ট অপশনে চলে এসেছি। এখান থেকে আপনি উপরে a challan সার্চ নামে একটি অপশন পেয়ে যাবেন, সেখানে একটি ক্লিক করে দিবেন। এরপরে আমরা পুলিশ ক্লিয়ারেন্স হিস্টোরিতে চলে এসেছি। এরপরে আপনারা এখানে একটি বক্স দেখতে পাচ্ছেন এবং হচ্ছে আমাদের কাছে একটি পেমেন্ট আইডি রয়েছে, আমরা সেই পেমেন্ট আইডিটি এখানে দিয়ে দিব। পেমেন্ট আইডি এখানে দেওয়া হয়ে গেলে নিচ থেকে আপনি সার্চ নামে একটি অপশন পেয়ে যাবেন, সেখানে একটি ক্লিক করে দিবেন। সার্চে ক্লিক করার পর আমাদের এখানে চালান ফর্মটির সকল বিস্তারিত দেখানো হচ্ছে। আমরা এখন এখান থেকে চালান ফর্মটি ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আপনি কর্নারে লেখা দেখতে পাচ্ছেন a challan ভাউচার এবং হচ্ছে নিচে ডাউনলোড নামে একটি অপশন পেয়ে যাবেন, সেখানে একটি ক্লিক করে দিবেন এবং হচ্ছে ডাউনলোডে ক্লিক করার পরে আমাদের সামনে চালান ফর্মটি চলে আসবে। এখান থেকে আপনি ডাউনলোড আইকনে ক্লিক করে আপনার চালান ফর্মটি আপনি সংগ্রহ করে নেবেন। এরপরে আপনি চালান ফর্মটি অনলাইনে আপলোড করে আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। মূলত এই ছিল আজকের ভিডিও। এরপরও যদি আপনাদের কোথাও থেকে বুঝতে সমস্যা হয় কিংবা বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি খুব দ্রুত আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং হচ্ছে এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।